আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতাগণ, আজকের এই ভিডিওতে আমরা জানব এমন এক অবিশ্বাস্য হৃদয় নিংড়ানো সত্য ঘটনা, যেটি শুধুমাত্র একটি মানুষের জীবন পরিবর্তনের গল্প নয়, বরং সমাজ এবং বিশ্বাসের গভীরে প্রবাহিত একটি গভীর চেতনার প্রসঙ্গ। এটি সেই ব্যক্তির গল্প যে ১৯৯২ সালের ৬ই ডিসেম্বর নিজের হাতে ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের গম্বুজে প্রথম কুঠারাঘাত করেছিলেন এবং পুরো বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করেছিলেন। কিন্তু পরে সে নিজের ভুল বুঝতে পেরে ইসলামের ছায়াতলে এসে আশ্রয় নেয়। এই গল্পে আছে অনুশোচনা, আত্মবিশ্বাসের দুর্বলতা এবং পরবর্তী সময়ে পুনর্নির্মাণের একটি চিরন্তন দৃষ্টিকোণ। কিভাবে ঘৃণা থেকে ভালোবাসা, ধ্বংস থেকে নির্মাণের পথে সে হাঁটল, এ গল্পে আমরা তাই জানব। প্রিয় দর্শক শ্রোতাগণ, তাহলে চলুন এই অনুপ্রেরণামূলক যাত্রায় সবাই একসাথে অগ্রসর হই। গল্পটির নাম হচ্ছে মসজিদ ভাঙা হাত আজ মসজিদ গড়ার কারিগর। ধিকি ধিকি আগুন। সেদিনটাকে আমি কোনোভাবেই ভুলতে পারি না। চাইলেই কি সেই দিনটাকে কোনোভাবে ভোলা যায়, না মন তাকে ভুলতে দেয়? এতগুলো বছর ধরে যে জ্বালা আমি বয়ে বেড়াচ্ছি, তুষের আগুনের মতো যে বহিঃশিখা আমার হৃদয়টাকে অহর্নিশি জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দিচ্ছে, আমি যদি তা কোনোভাবে নেভাতে পারতাম, যদি পারতাম জীবনের খাতা থেকে সেই দিন, সেই সময়কে ঘষে ঘষে মুছে ফেলতে, তাহলে এই অনুশোচনার ধিকি ধিকি আগুন থেকে হয়তো আমার মুক্তি মিলত, স্বস্তির নিঃশ্বাস ফেলত আমার অন্তরাত্মা। চোখ বন্ধ করলেই আজও সেই দিনটাকে পরিষ্কার দেখতে পাই। একটি সুউচ্চ মসজিদকে ঘিরে হাজার হাজার উত্তেজিত জনতা। এই আমি বসে আছি মসজিদের গম্বুজের উপর, আমার হাতে উদ্যত কুঠার, অপেক্ষা কখন সে ঘোষণা আসে। একটু পরেই দূর থেকে স্লোগানে ভেসে এলো, আর আমি উদ্যত কুঠার সর্বশক্তি নামিয়ে আনলাম মসজিদের দেয়ালে, যেন ভেঙে খান খান না করা পর্যন্ত হৃদয়ের তৃষ্ণা মিটবে না। আকাশ বাতাস কাঁপিয়ে তখন হর্ষধ্বনি চলছিল, ভগবান রামের জয়, ভগবান রামের জয়। আমার জীবনের পরম আরাধ্য দারুণ গৌরবের সেই দিন, সেই মুহূর্ত যে এমনই করে একদিন আমার বুকে যন্ত্রণাদায়ক ফলার মতো তীক্ষ্ণ হয়ে বিঁধবে, সেটাও বা কে জানত। ফেলে আসা সেই দিনের কথা। আমার জন্ম ১৯৭০ সালে ভারতের হরিয়ানায় পানিপথ গ্রামে। আমার বাবা ছিলেন একজন সম্ভ্রান্ত কৃষক। পাশাপাশি তিনি স্থানীয় এক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছিলেন।
ব্যক্তি জীবনে তিনি ছিলেন সৎ, মানবতাবাদী। যে কোনো ধরনের অন্যায়, অত্যাচার, শোষণ, নিপীড়নের তিনি ঘোর বিরোধী ছিলেন। ১৯৪৭ সালের দেশ বিভাগের সময়কার সাম্প্রদায়িক দাঙ্গা তিনি স্বচক্ষে দেখেছিলেন। সে সময়ের গণহারে মুসলিম হত্যাকে তিনি দেখতেন জাতীয় বিপর্যয় হিসেবে। তিনি অনেক বাস্তুহারা মুসলিমদেরকে পুনর্বাসনে সহায়তা করেছিলেন। তার স্কুলের মুসলিম ছাত্রছাত্রীদের প্রতি তিনি বিশেষ যত্ন নিতেন। বাবা নিজে কখনো মূর্তি পূজা করেননি। মূর্তি পূজায় তার বিশ্বাস ছিল না। আমরা মন্দিরে তেমন একটা যেতাম না। বাড়িতে গীতাও পড়তে কাউকে দেখিনি। জন্মের পর আমার নাম রাখা হয় বলবীর সিং। মাধ্যমিক শেষ করার পর আমি পানিপথের একটা কলেজে ভর্তি হই। মুম্বাইয়ের পর সম্ভবত পানিপথই ছিল হিন্দুত্ববাদী শিবসেনার শক্তিশালী ঘাঁটি। কলেজে পড়ার সময়ই অনেক উগ্রবাদী ছাত্রের সাথে আমার পরিচয় হয়। তারা আমার মনে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণার হিংসার বিষ বাষ্প ঢুকিয়ে দিয়েছিল। তারা কথায় কথায় অনেক ঐতিহাসিক ঘটনার উদ্ধৃতি দিয়ে আমাকে উত্তেজিত করে তুলত। এখন বুঝতে পারি, তাদের দেয়া সেই সব ইতিহাস ছিল বহুলাংশেই বিকৃত, ভুলে ভরা। আমার বাবা যখন শিবসেনার সাথে আমার সম্পর্কের কথা জানতে পারলেন, তিনি আমাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, বাদশাহ আলমগীর বাবরের সময় তারা অমুসলিমদের সাথে কত চমৎকার ব্যবহার করেছিলেন। তিনি আরও বললেন, আমাদের ইতিহাসের মধ্যে এই যে বিকৃতি, এটা মূলত ইংরেজরাই করেছিল। তাদের উদ্দেশ্য ছিল হিন্দু আর মুসলমানদের মাঝে ঘৃণার আগুন জ্বালিয়ে তাদের ঐক্যে ফাটল ধরানো। দুঃখজনক হলেও সত্য, বাবার এত সব কথা, যুক্তিতর্ক আমাকে মোটেও প্রভাবিত করতে পারেনি। ৯০ সালে মিস্টার আদভানির রথযাত্রায় আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া হয়। প্রচণ্ড মুসলিম বিদ্বেষী মনোভাব নিয়ে আমি Ayodhya র উদ্দেশ্যে রওনা হই। শিবাজির নামে কসম খেয়েছিলাম, যে করেই হোক বাবরি মসজিদ ধ্বংস করে সেখানে রাম মন্দির আমি বানাবই। ৩০শে অক্টোবর আমাকে শিবসেনার ছাত্র সংগঠনের প্রধান হিসেবে দায়িত্ব দেয়া হয়। আমি আমার বিপুল সংখ্যক কর্মী বাহিনী নিয়ে Ayodhya অভিমুখে যাত্রা শুরু করি। পথিমধ্যে পুলিশ আমাদের ঠেকানোর চেষ্টা করেছিল, দু এক জায়গায় গুলিও ছুড়েছিল। ভগবান রামের তীর্থভূমিতে পুলিশের গুলি চালানো উপস্থিত জনতাকে দ্বিগুণ উত্তেজিত করে তুলল। প্রচণ্ড রাগে ক্ষোভে হত্যা করি। ততদিনে দেশব্যাপী সাম্প্রদায়িক দাঙ্গা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমরা দিন গুনছিলাম কবে বাবরি মসজিদ ধুলোয় মিশিয়ে দিব। অবশেষে এলো সেই প্রতীক্ষিত দিন। ১৯৯২ সালের ১ ডিসেম্বর আমরা সদলবলে Ayodhya পৌঁছাই। Ayodhya য় আমার সাথে অন্তরঙ্গ বন্ধু যোগেন্দ্র পালের দেখা হয়।
যোগেন্দ্র ছিল স্থানীয় এক জমিদারের ছেলে। তার বাবাও তাকে Ayodhya আসতে দুহাতে বারণ করেছিলেন। যোগেন্দ্র তার সে নিষেধ শোনেনি। ডিসেম্বরের ৫ তারিখে আমরা বাবরি মসজিদের পাশে গিয়ে পৌঁছাই। আমরা রাত কাটাই পার্শ্ববর্তী কিছু বাড়ির ছাদে। উত্তেজনায় আমাদের ভেতরটা টকবক করছিল। বাবরি মসজিদ ভাঙার জন্য আমাদের তর সইছিল না। গেল বছরের অক্টোবরেও আমরা একই রকম একটা উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত পরিকল্পনা সফল হয়নি। কিন্তু এবারে আর খালি হাতে ফিরব না, এই ছিল পণ। ৬ ডিসেম্বর সকাল, উমাভারতীর জ্বালাময়ী ভাষণ আমাদের উত্তেজনার আগুনে বারুদ ঢালল। আমি একটা কুড়াল নিয়ে বাবরি মসজিদের চূড়ায় গিয়ে বসলাম। যোগেন্দ্র আমার সাথী হল। উমাভারতী যখন স্লোগান তুলল, ভেঙে ফেলো ওই মসজিদ, আমি তীব্র বেগে আমার কুঠার দিয়ে মসজিদের গম্বুজে প্রথম আঘাত করলাম। আকাশ বিদীর্ণ করে আওয়াজ তুললাম, ভগবান রামের জয়, ভগবান রামের জয়। এক সময় আমাদের চোখের সামনেই পুরো মসজিদ ধুলোয় মিশে গেল। আমরা আনন্দ চিত্তে নিচে নেমে এলাম। ভগবান রামের প্রতি ভক্তি ভালোবাসায় লুটিয়ে পড়লাম সিজদায়। আমরা মসজিদের দুটো ইট সাথে করে নিয়ে এসেছিলাম। পানিপথের মানুষেরা সেই ইট দেখতে পেয়ে অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠল। ইটগুলোকে রাখা হলো শিবসেনার অফিসে। এ উপলক্ষে এক সংবর্ধনার আয়োজন করা হলো। মসজিদে প্রথম আঘাতকারী হিসেবে আমার নাম ঘোষণা করা হলো। সবাই আমার নামে জয়ধ্বনি দিল। চারদিকে তখন আমার বেশ নাম ডাক। বাড়িতে ফিরে বাবাকে সব কথা বলতেই বাবা রেগে আগুন হয়ে গেলেন। তিনি আমাকে বললেন বাড়ি থেকে বেরিয়ে যেতে, কারণ আমি ঈশ্বরের ঘর ধ্বংস করে এসেছি। তিনি আমাকে আরও বললেন আমি যেন তার জীবদ্দশায় কখনোই আর বাড়ি ফিরে না আসি। তিনি এতটা উত্তেজিত হয়ে উঠবেন, এতটা রেগে যাবেন আমি ভাবতেই পারিনি। আমি তাকে নানাভাবে বোঝাতে চেষ্টা করলাম আমি কতটা সক্রিয়ভাবে মসজিদ ভাঙায় অংশ নিয়েছি আর মানুষের মাঝে আমার জনপ্রিয়তা কী পরিমাণ বেড়েছে। তিনি আমার কোনো কথাই কানে তুললেন না। আমার উত্তর শুনে তিনি নিজেই বাড়ি ছেড়ে চলে যেতে উদ্যোগী হলেন। আমার মতো সন্তানের সাথে এক গৃহে বসবাস করা তার পক্ষে সম্ভব নয়। ঠিক আছে, তবে আমি বাড়ি ছেড়ে যাচ্ছি। আমি তাকে প্রণাম জানিয়ে বাড়ি ছেড়ে নেমে এলাম পথে। এমন রাম বিদ্বেষী মানুষের সাথে আমারও বসবাস করা সম্ভব নয়। বাবার উপর রাগ করে তীব্র মনোজ্বালা নিয়ে বাইরে এলাম ঠিকই, কিন্তু আল্লাহ পাক আমার জন্য ভিন্ন চিন্তা করে রেখেছিলেন। বাবরি মসজিদ ভাঙায় সক্রিয়ভাবে অংশগ্রহণকারী ব্যক্তির জীবনটা যে এমন করে তিনি বদলে দিবেন, সে কি কেউ ভেবেছিল? না কারো পক্ষে চিন্তা করা সম্ভব ছিল?
একদিন যোগেন্দ্র বাবরি মসজিদের ইটগুলো নিয়ে এলো সাথে করে। তারপর উপস্থিত জনতাকে বলল এগুলোর উপর প্রস্রাব করার জন্য। উন্মত্ত জনতা বিপুল উত্তেজনার হই হুল্লোড় সহ লেগে গেল প্রস্রাব করতে। কিন্তু বিশ্ব সংসারের উপর মহান প্রভু এটা আর সহ্য করেননি। কি জানি কেন 4-5 দিন পরে যোগেন্দ্রের পুরো মাথা খারাপ হয়ে গেল। সে আচরণ করতে লাগলো বদ্ধ উন্মাদের মতো। পরনে পোশাক আশাক রাখতে চাইত না, গায়ের জামা ছিঁড়ে কুটি কুটি করতে চাইত। সম্ভ্রান্ত জমিদারের একমাত্র পুত্র প্রায় নগ্ন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এ ভাবা যায়? যোগেন্দ্র সহ্যের সকল সীমা ছাড়িয়ে যাচ্ছিল। সে কয়েকবার তার মায়ের উপর ঝাঁপিয়ে পড়ে শারীরিকভাবে হেনস্থা করতে উদ্যত হয়েছিল। তার বাবা ছেলের রোগ সারাতে কত কি করে গেলেন, কত মাদুলি, তাবিজ কবজ, কত সিদ্ধ পুরুষের পানি পড়া, কিছুতেই কিছু হল না। তিনি কায় মনে বাক্যে ছেলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইলেন, আশেপাশের দরিদ্রদের মাঝে দান খয়রাত করলেন, কিন্তু যোগেন্দ্রের অবস্থার কোনো উন্নতি হল না। একদিন যোগেন্দ্র তার মায়ের শ্লীলতাহানির চেষ্টা করলেন। আশেপাশের প্রতিবেশীদের হস্তক্ষেপে সে যাত্রা তাকে নিবৃত করা গেল। যোগেন্দ্রের বাবা এই ঘটনায় এতটাই ক্ষিপ্ত হয়ে উঠলেন যে তিনি চাইলেন ছেলেকে গুলি করে মেরে ফেলতে। এমন কুলাঙ্গার সন্তানের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া হাজার গুণ ভালো। পানিপথের ঈদগাহ সংলগ্ন এক মাদ্রাসায় মাওলানা কলিম সিদ্দিকী প্রায়ই আসতেন। একদিন এক প্রতিবেশী যোগেন্দ্রের বাবাকে পরামর্শ দিলেন তিনি যেন যোগেন্দ্রকে সাথে নিয়ে তার সাথে দেখা করেন। আর এক দোকানি বলল স্থানীয় মসজিদের ইমামের সাথে যোগাযোগ করতে। ওই ইমামের সাথে মাওলানার সুসম্পর্ক ছিল। বাবরি মসজিদ ধ্বংসের পরে মাওলানা ওই মসজিদে ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই ঘটনার পেছনে মুসলমানদেরও কিছুটা দায় আছে। মুসলিমরা হিন্দুদের কাছে ইসলামের সঠিক দাওয়াত দিতে ব্যর্থ হয়েছেন। মাওলানা প্রায়ই দোয়া করতেন যাতে এমন হিন্দুদের কাছে ইসলামের দাওয়াত সঠিকভাবে পৌঁছে দেয়। যোগেন্দ্রের পিতা চৌধুরী রঘুবীর সিং মসজিদের ইমামের সাথে দেখা করলেন, আকুতি জানালেন ছেলের সুস্থতার জন্য তিনি যেন তাবিজ দেন। ইমাম সাহেব তাবিজ না দিয়ে তাকে মাওলানার সাথে দেখা করতে বললেন। ইমাম সাহেব যোগেন্দ্রের পিতাকে বললেন, যোগেন্দ্রের উপর আল্লাহ প্রদত্ত অভিশাপ নেমে এসেছে, এর থেকে মুক্তি মিলতে পারে কেবল সঠিক সময়ে ইসলাম কবুলের মাধ্যমেই। নির্দিষ্ট দিনে যোগেন্দ্রের পিতা শেকল বাঁধা প্রায় নগ্ন যোগেন্দ্রকে সাথে নিয়ে মাওলানার পায়ের উপর পড়লেন। আমি এই ছেলেকে হাজারবার নিষেধ করেছি সে যাতে এই অপকর্মে না জড়ায়, কিন্তু কিছু উন্মত্ত দুর্বৃত্তের প্ররোচনায় সে আমার কোনো কথাই কানে তোলেনি। আজ আমার পারিবারিক মান সম্মান সব ধুলায় লুটাতে যাচ্ছে। আমাদের ক্ষমা করুন, দয়া করে আমার পরিবার আর পরিবারের সম্মানকে আপনি বাঁচান। মাওলানা দৃঢ় ভাষায় তাদের উঠে দাঁড়াতে বললেন।
বললেন, যারা মহান স্রষ্টার পবিত্র ঘর এভাবে ভেঙেছে তাদের অপরাধ এতটাই মারাত্মক, এতটাই জঘন্য, সর্বশক্তিমান আল্লাহর আদেশে সারা বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারত সে অপরাধের কারণে। অপরাধের তুলনায় আপনার ছেলের বয়ে বেড়ানো যন্ত্রণা, কষ্ট খুব সামান্যই। কিন্তু এই ঘটনার জন্য আমাদের মুসলিমদেরও দায় আছে। আমরা মসজিদ ধ্বংসকারীদের সামনে ইসলামের সঠিক বার্তা পৌঁছে দিতে পারিনি। আসলে গোটা দেশের আপামর জনতা সবারই আল্লাহর সামনে মাথা নত করে ক্ষমা চাওয়া উচিত, তার রহমত প্রার্থনা করা উচিত। মাওলানা সাহেব যোগেন্দ্রের পিতা চৌধুরী সাহেবকেও তাই করতে বললেন। চৌধুরী আবার মাওলানার পায়ের উপর পড়লেন, আপনি যা বলেন আমি তাই করব, দয়া করে আমার ছেলেকে ভালো করে দিন। মাওলানা নামাজ পড়লেন, তারপর উপস্থিত লোকদের নিয়ে যোগেনের জন্য দোয়া করলেন। মাওলানা চৌধুরী সাহেবকে কিছু নাস্তা খেতে দিলেন। লোকজন অবাক বিস্ময়ে লক্ষ্য করল, পাগলা যোগেনের মধ্যে কিছু পরিবর্তন এসেছে। সে নিজ থেকে মাথার পাগড়ি দিয়ে তার লজ্জাস্থান ঢেকে রেখেছে। মাওলানা চৌধুরী সাহেবকে আহ্বান জানালেন তিনি যেন ইসলাম কবুল করেন, নয়তো তার ছেলে আবার আগের মতো পাগল হয়ে যেতে পারে। চৌধুরী সাহেব রাজি হলেন। দিন কয়েক পরে তিনি মসজিদের উদ্দেশ্যে চললেন মুসলিম হতে। যোগেন বলল সেও মুসলিম হতে চায়, চায় বাবরি মসজিদ পুনর্নির্মাণের জন্য কাজ করতে। তারা দুজন অজু করে মসজিদে প্রবেশ করলেন। ইসলাম কবুলের পর তাদের নাম রাখা হয় মোহাম্মদ উসমান ও মোহাম্মদ ওমর। গ্রামে ফিরে এলে তাদের ইসলাম কবুলের খবর সারা গ্রামে ছড়িয়ে পড়ে। কিছু স্থানীয় প্রভাবশালী হিন্দু পরিকল্পনা করল তাদেরকে হত্যা করার জন্য, কিন্তু কোনোভাবে এই খবর ফাঁস হয়ে যায়, পৌঁছে যায় স্থানীয় ইমামের কানে। তৎক্ষণাৎ তাদের ফোলাত পাঠিয়ে দেয়া হয়। সেখান থেকে তারা তাবলিগ জামায়াতের সাথে 40 দিনের জন্য বেরিয়ে পড়েন। পরবর্তী সময়ে যোগেনের মা ও ইসলাম কবুল করেন। বাবরি মসজিদ ভাঙার পরে হিন্দু মুসলিম দাঙ্গা ভয়ঙ্কর রূপ ধারণ করে। অনেক মুসলিম আমাকে খোঁজা শুরু করলো যে কোনো মূল্যে হত্যা করার জন্য। বাড়ি থেকে বেরিয়ে আমার জীবন কাটে অনেকটা পলায়ন পর। মাঠে ঘাটে পুরনো ভাঙা বাড়িতে আমার রাত কাটে। এমন অবস্থা হয়, দাড়িওয়ালা কোনো লোক দেখলেই আমি ভয়ে আঁতকে উঠতাম। 1993 সালের মার্চ মাসে আমার বাবা মারা যান। বাবরি মসজিদ ভাঙা ও তাতে আমার অংশগ্রহণের ঘটনায় বাবা প্রচণ্ড আঘাত পেয়েছিলেন। তিনি মাকে তার সুতীব্র ব্যথা আর হতাশার কথা বলতেন। বলতেন পুনর্জন্মে যেন তার মুসলিম পরিবারে জন্ম হয়। তিনি কঠোরভাবে নিষেধ করেছিলেন তার শেষকৃত্যে আমি যেন কোনোভাবেই অংশ না নেই।
তাকে যেন মুসলিম রীতিতে দাফন করা হয়। মা তার শেষ ইচ্ছে ঠিক ঠিক পালন করেছিলেন। বাবার মৃত্যুর ৮ দিন পরে আমাকে জানানো হয়। বাবার মৃত্যু আর আমার প্রতি তার অনুভূতি জেনে আমার হৃদয় ভেঙে গিয়েছিল। আমি উপলব্ধি করতে পারছিলাম বাবরি মসজিদ ভাঙা ছিল এক ধরনের স্বেচ্ছাচারিতা। মায়ের সাথে আমি যখনই দেখা করতে যেতাম, তিনি বাবার কথা স্মরণ করে খুব কাঁদতেন। বাবার মতো একজন মহান মানুষের মৃত্যুর জন্য মা আমাকেই দায়ী করতেন। আমি সইতে পারতাম না। শেষে মায়ের সাথে দেখা করাই ছেড়ে দিই। জুন মাসে মোহাম্মদ ওমর যোগেন তাবলিগ থেকে ফিরে আসেন। আমাকে শোনায় তার পুরো ঘটনা। ঈশ্বরের অভিশাপের ভয় এমনিতেই আমাকে তাড়া করে ফিরছিল। ওমরের ঘটনা শুনে আমি আরও ভীত হয়ে পড়লাম। ওমর আমাকে মাওলানা সাহেবের কাছে নিয়ে গেল। তিনি আমাকে বললেন, মহাবিশ্বের প্রভু যোগেনের মতোই তোমাকে শাস্তি দিতে পারতেন। এই ভুবনে না হলেও পরকালীন জীবনে তোমার জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। একমাত্র ইসলাম গ্রহণ আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মধ্য দিয়েই তোমার মুক্তি মিলতে পারে। আমি ঘণ্টা খানেক গভীর ভাবনায় ডুবে গেলাম। একসময় সিদ্ধান্ত নিলাম, পরকালীন শাস্তি থেকে মুক্তি পেতে ইসলামই আমার জন্য একমাত্র পথ। আমি তাকে অনুরোধ করলাম তিনি যেন আমাকে তার সাথে রাখেন। আমি তার সাথে হরিয়ানা, দিল্লি, খুরজা হয়ে ফুলাত এসে পৌঁছালাম। সেখানে সে বছরের জুন মাসে আমি ইসলাম কবুল করি। মাওলানা আমাকে বললেন ফোলাতে কিছুকাল থেকে যেতে, যেন আমি ইসলাম সম্পর্কে আরও গভীর জ্ঞান অর্জন করতে পারি। ৩ মাস পরে আমার স্ত্রীও ইসলাম কবুল করেন। আমার মা আমার ইসলাম গ্রহণের খবরে খুবই খুশি হয়েছিলেন। মা বলতেন, তোর বাবা বেঁচে থাকলে আজ তার চেয়ে খুশি আর কেউ হতে পারত না। কিছুদিন পরে মাও ইসলাম কবুল করেন। ইসলাম কবুলের পরে আমি আর মোহাম্মদ ওমর এক নতুন সিদ্ধান্ত নিই। আমরা শপথ করি ভেঙে পড়া মসজিদগুলোর সংস্কারের কাজ করব, নতুন নতুন মসজিদ গড়ব, যাতে আমাদের পাপের প্রায়শ্চিত্ত হয়। আমাদের লক্ষ্য অন্তত ১০০ মসজিদের সংস্কার এবং নতুন করে ১০০ মসজিদ নির্মাণ করা। আল্লাহর রহমতে ২০০৯ সাল পর্যন্ত আমরা ৬৭টি মসজিদের সংস্কার করি, নতুন মসজিদ নির্মাণ করি প্রায় ৩৭টি। প্রতি বছর ৬ ডিসেম্বরে আমরা অন্তত একটি মসজিদের সংস্কার ও একটি নতুন মসজিদ নির্মাণ করে আসছি। এই সেই দিন যেদিন বাবরি মসজিদ আমরা নিজ হাতে ভেঙেছিলাম। আল্লাহর রহমতে আমাদের কাজ খুব সুন্দরভাবে এগিয়ে চলছে। ওমর ভাই এ কাজের নেতৃত্ব দিচ্ছেন। আমার পরিবারে আমার মায়ের সাথে আমার এক বড় ভাইও আছেন।
ভাইয়ার চারটি সন্তান, এর মাঝে একটি ছেলে শারীরিকভাবে প্রতিবন্ধী। আমার ভাবি মারা যান বছর চারেক আগে। সে থেকে আমার স্ত্রী বাচ্চাদের দেখাশোনা করে আসছিল। ভাইয়া এজন্য আমার স্ত্রীর প্রতি খুব কৃতজ্ঞ ছিল। আমি ভাইকে ইসলামের দাওয়াত দেই। ভাইয়া আমার উপর খুব একটা সন্তুষ্ট ছিলেন না, কারণ আমি বাবার মনে অনেক কষ্ট দিয়েছিলাম। একদিন আমি আমার স্ত্রীকে বললাম, দেখো, আমাদের বাচ্চারা এখন বড় হয়ে গেছে, তুমিও ভাইয়ার বাচ্চাদের খুব ভালোভাবেই দেখাশোনা করে আসছো। স্ত্রী মারা যাবার পর থেকেই ভাইয়ার মনটা খুব খারাপ থাকে। এক কাজ করলে কেমন হয়, ভাইয়া যদি ইসলাম গ্রহণ করে আর তুমি যদি রাজি থাকো, তবে আমি তোমাকে তালাক দিয়ে দিই। ইদ্দত পালন শেষে তুমি ভাইয়াকেই বিয়ে করে নিলে। দেখো, আল্লাহ এই সম্পর্কে বরকত দিবেন। প্রথমটায় তো আমার স্ত্রী রেগে আগুন হয়ে গেল। সে কোনোভাবেই এমন প্রস্তাব মন থেকে মেনে নিতে পারছিল না। শেষে অনেক আলাপ আলোচনা আর বোঝানোর পর সে সম্মতি দিল। এবার আমি ভাইয়াকে বোঝাতে শুরু করলাম। শুরুতে ভাইয়াও রাজি হননি। বলতেন, মানুষ কি ভাববে, পরিবারের দুর্নাম হবে, এইসব। আমি যুক্তি দিলাম, এই প্রস্তাব সব দিক দিয়েই যৌক্তিক, আর ইসলামেও এর অনুমোদন আছে। শেষে তিনিও রাজি হলেন। ইদ্দত শেষে তারা পরস্পর বিয়ে করে নেয়। বর্তমানে তারা সুখেই আছে। মাওলানা সাহেবের পরামর্শে আমিও একজন বয়স্কা নমুসলিম মহিলাকে বিয়ে করি। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি বর্তমানে একটি ইংলিশ মিডিয়াম স্কুল চালাই। আমি বাচ্চাদের ইসলামের বিভিন্ন বিষয় শিখাই। আপনাদের প্রতি অনুরোধ, আমি প্রত্যেক মুসলিম ভাই ও বোনদেরকে অনুরোধ করি, আপনারা আপনাদের জীবনের উদ্দেশ্য অনুধাবন করুন। মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হলো অন্য মানুষদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেয়া। প্রতিশোধ কিংবা প্রতিঘাতের মনোবৃত্তি জাগিয়ে তোলা নয়। আমার শুধু মনে হয়, আজ যদি সাধারণ হিন্দু ভাই বোনেরা ইসলাম, কোরআন, মসজিদ সম্পর্কে সঠিকভাবে জানতেন, উমা ভারতীর মতো প্রমুখ নেতারা সত্যিকারের ইসলামের শিক্ষা সম্পর্কে জানতেন, তবে হয়তো ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙার মতো এমন নির্লজ্জ কাজ সংঘটিত হতো না। হিন্দুদের মধ্যে শতকরা ৯৯ জনই আমার বাবার মতো, যারা মানবতায় বিশ্বাস করে, ইসলামকে মন থেকে শ্রদ্ধা করে। আমার বাবা অমুসলিম হিসেবে মারা গিয়েছেন। আজ যদি তার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতো, আমার বিশ্বাস তিনি একজন মুসলিম হিসেবে দুনিয়া থেকে বিদায় নিতেন। বাবার কথা মনে হলে আজও আমার নির্ঘুম রাত কাটে, মনের নিভৃত কোণে অশ্রু ঝরে। হায়, আমি যদি আরও আগে মুসলিম হয়ে আমার বাবাকে ইসলামের দাওয়াত দিতে পারতাম। প্রিয় দর্শক শ্রোতাগণ, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গল্পটি থেকে অনুপ্রাণিত হয়ে মসজিদ গড়ার কাজে হাত বাড়ানোর তৌফিক দান করেন। আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।